চলছে চৈত্র sale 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 sale, কার কি আছে কেনাকাটা কেন কেন কেন। চলছে চৈত্র sale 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 sale, কার কি আছে কেনাকাটা কেন কেন কেন।
So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আমরা মেয়েরা কিন্তু অনেকেই শপিং করতে খুব ভালোবাসি, আর আমাদের মতন মধ্যবিত্ত মেয়েরা সবাই কিন্তু এই চৈত্র সেলের জন্য অপেক্ষা করে থাকে সারা বছর। বড় বড় শপিং মল, সুপার মার্কেটের পাশে, ফুটপাতের পাশে সব সেল নিয়ে বসে যায় এই চৈত্র মাসে। তবে এবার কিন্তু আমি কোনো বড় বড় শপিং মল বা সুপার মার্কেটে যাইনি। এবার আমি চলে আসলাম আমার বাড়ির সামনে দুটো দোকান থেকে। এত ভালো ভালো অফার দিচ্ছিল যে তোমাদের কি বলবো, মানে মাত্র একশো টাকায় নাইটি, একশো টাকায় কুর্তি, আর মাত্র তিনশো টাকায় দামি দামি শাড়ি, আর ব্লাউজ তো দিচ্ছে মাত্র তিরিশ টাকায়। সো তোমরাই বলো, এত কম দামে এত ভালো ভালো জিনিস কি কেউ হাতছাড়া করে? তাই আমি আমার রাই ফ্যামিলিকে নিয়ে চলে গেলাম সোজা চৈত্র সেল করতে।
ওই যে সায়া যাচ্ছে আমাদের দোকানের সামনে।
গাইস, আমার পায়ে ব্যথা, আমি এখন পারছি না।
হ্যাঁ, কিন্তু রং উঠবে।
এখন না।
কি কি কিনেছো?
যদিও সবাই সেজে গুজে চৈত্র সেলে গেছিলো, কিন্তু আমি অরিজিৎ সিংয়ের ফ্যান, তার জন্য আমি যেমন ছিলাম তেমনই চলে গেছিলাম। আসলে আমার না অত সাজতে গুজতে একদমই ভালো লাগে না, যে ভিডিও করব তার জন্য সেজে গুজে আটা ময়দা সুজি মাখবো ওটা কিন্তু নয়। যেমন ছিলাম তেমনই নাইটি পরে আমি চলে গেছিলাম চৈত্র সেলে। এই জন্য আমি দিনের থেকে রাত্রে বেরোতে বেশি পছন্দ করি, কারণ কি রাত্রে তেমন একটা লোক বাইরে থাকে না, আর বেশি সাজাও লাগে না, আর আমার সাজতে একদম আলসেমি লাগে। মাত্র তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর ব্লাউজ দেখে তো আমি পাগল হয়ে গেছি, মানে কোনটা রেখে কোনটা নেব। আর আমি তো শাড়ি পরতে অনেক পছন্দ করি, আর বাঙালি নারী কিন্তু শাড়িতেই বেশি মানায়।
চিপস কিনে এনেছি।
ফার্স্টে একটা দোকান থেকে ব্যাগ ভরে ভরে নাইটি, কুর্তি আর নিয়েছি ব্লাউজ। এরপরে অন্য একটা দোকানে যাচ্ছি শাড়ি কিনতে, কারণ কি ওখানে দু হাজার টাকার শাড়ি দিচ্ছে মাত্র তিনশো টাকায়, ভাবা যায়? এবছর চৈত্র সেলে এত শপিং করলাম যে কি বলবো তোমাদের, যে আমার টাকাগুলো যে কোথা থেকে টুক করে চলে গেল বুঝতেই পারলাম না। আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখে আমি নিজেকে একদম কন্ট্রোলই করতে পারছিলাম না। অন্যদিকে দেখো আমার ক্যামেরাম্যান প্লাস বডিগার্ড ভিডিও করতে করতে একদম কেলিয়ে গেছে, মানে ওর হয়েছে অবস্থা খারাপ। আমাদের মেয়েদের সাথে ও শপিং করতে এসে ওর পুরো বারোটা বেজে গেছে। এরপর একদম বসে বললাম শপিং করার জন্য, মানে ভাবছি যে কোনটা রেখে কোনটা নেব, পছন্দই হচ্ছে না। আবার এদিকে দেখা যাচ্ছে সবই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম সব নিয়ে যাই।
শপিং করতে করতে প্রায় রাত এগারোটা বেজে গেছিলো। এগারোটায় দেখো ব্যাগ ভরে টোটাল দশ হাজার টাকার শপিং করে এখন যাচ্ছি বাড়িতে। সো গাইস, কী কী শপিং করলাম অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.